এই ভিডিওটা আঠারো বছরের কম বয়সী কোনো ছেলের দেখার দরকার নেই, তোমরা এটা স্কিপ করো। কোশ্চেনে তোর স্কিপ করবে, এটা স্কিপ কর, সাহেবের দরকার নেই। ভাইয়া হারা জীবন শুনিয়েছি ভাইয়া, মানুষে বলে টেয়া দিতে ফোন মারে বলে, আর বাংলাদেশ ক্রিকেট টিম এমন একটা টিম, এরা টাকা দি ডাকিয়ে আনি নিজেরা ফোন মারা খায়। বাংলাদেশের লোক জিম্বাবুয়ের আজকে যে টেস্ট একটা ম্যাচ চললো ভাইয়া, প্রথম দিন টেস্ট ম্যাচের একশো একানব্বই রানে ভাইয়া বাংলাদেশ প্যাকেট, ঘরের মাঠে নিজেরা ডাকিয়ে আনছে তাদেরকে, আনি বলছে তোমরা আমাদেরকে পিছন মারি দাও। মানে কারে সাপোর্ট করবো আর এই খেলা সাইতে কি আর মনে কয়? একমাত্র বিটিভি ছাড়া ভাইয়া বাংলাদেশের আর কোনো টিভি চ্যানেলই এই খেলা সম্প্রচার করতে রাজি হয় নাই, ওরা করে নাই, শুধুমাত্র বিটিভি করছে। আমার কাছে মনে হয় যে এখন বিটিভি চিন্তা করতেছে আগামীকালকে থেকে কি আমরা এই খেলা সম্প্রচার করব কি করব না, কারণ একশো একানব্বই রানে তোমরা প্রথম দিন যে প্যাকেটটা ওই যে কাহিনিটা করছো ভাইয়া, এটা রীতিমতো লজ্জাকর। কারণ তোমরা যে টিয়াগুন খোনা ভাইয়া, বেতনের টিয়াগুন, এগুলো হচ্ছে ভাইয়া মানে এগুলো একেবারে হারাম, জাত জলি মানে হারাম, এগুলা এ হালাল করে খাইতে পারো না তোমরা ভাইয়া এই টিয়াগুলা। এটা লাই তোমাদেরকে দেখবে যে পরকালে মানে জবাবদিহি করতে হইব। এই যে মাসে মাসে যে লক্ষ লক্ষ টাকা বেতন নিতেছো, অথচ তোমাদের কাজের বেলায় তোমরা ঠন ঠন। আমাদের মুশফিক ভাইয়া এত সিনিয়র একজন প্লেয়ার, মানে বাংলাদেশ ক্রিকেটের বর্তমানে সিনিয়র সিটিজেন উনি, ভাইয়া কি করলো? ডাব্বা, ভাইয়া কিছু করতে পারলো না। আমাদের সাকিব আল হাসানের রিপ্লেসমেন্ট মেহেদী হাসান মিরাজ ভাইয়া কি করছে? ডাব্বা, কিচ্ছু করতে পারলো না। মানে তো এই যে প্লেয়ারগুলোর নাম বলছি বা এই যে প্লেয়ারগুলো তারা আজকে খেলছে, তাদেরকে যদি যদি কিছু যদি নাই করা যায়, তাহলে ওদেরকে যে টেস্ট ম্যাচটা কেন খেলানোর দরকার ছিল? মানে বাংলাদেশ যখনই কোনো গর্ত পড়ে যায় তখনই গর্ত থেকে উঠবেলে বলে জিম্বাবুয়েরা ডাকিয়ে আনে। ভালো কথা, ওয়েল ডান, ডাকিয়ে আনছত। এই জিম্বাবুয়ের লগে খেলবেলে বলে নাহিদ রানারে পিএসএল এ পর্যন্ত পাঠাইলেন না আপনারা। কেন পাঠাইলেন না? কারণ জিম্বাবুয়ের সাথে খেলতে হইব। ওই নাহিদ রানা এখন খেলে কি করবো? গোড়ার ডিম করবো, গোড়ার আন্ডা করবো, তাই কোনো মাথা নাই, হের ওখানে কোনো কামও নাই। এখন বাংলাদেশ ক্রিকেট টিমের অবস্থা হয়েছে এরকম, মানে নিজের টেয়া দি নিজে ডাকিয়ে নি, নিজে হোকা এটা বিষয় দি, সবাই বলতেছে আমাকে তোমরা মারি দাও, আমাদের জায়গা খোলা আছে, আমাদের জায়গা অনেক বড়, আমাকে তোমরা মারি দাও, আমাদের কোনো ব্যথা নাই, আমাদের কোনো দুঃখ নাই। শরম লাগে তো ভাই এই খেলার সাইতে। এখন বাংলাদেশ ক্রিকেট টিমের যেই পরিমাণ ফ্যান ফলোয়াররা যারা আছে, ওরা এখন ভাইয়া টেস্ট খেলা সব বহুত আগে বন্ধ করে দিছে। এরা চায় না, কারণ এরা জানে যে টেস্ট খেলতে যে বাংলাদেশ একটা টি টোয়েন্টি ম্যাচে রান করতে পারে না। তো যেই টেস্ট ম্যাচে একটা টি টোয়েন্টি রান হয় না, ওই টেস্ট ম্যাচ চাই কি ইয়ে শুইব, মানে একটা ফাইজলামি ভাইয়া। তোমরা অন্য কোনো ভালো দলের লগে খেলতে পারতা, তাইলেও মনটা বুঝে দিত। তবে জিম্বাবুয়ে ভাইয়া, তবে ভাই দুঃখের কথা কি জানো নি, জিম্বাবুয়ে লাস্ট চারটা টেস্ট ম্যাচের ভিতরে একটা ড্র, তিনটা হারিয়ে গেছে। আর আমার সোনার বাংলাদেশের লাস্ট চারটা টেস্ট ম্যাচের একটা টেস্ট ভাইয়া জিতে না। আর এই পঞ্চম টেস্ট ম্যাচ যেটা এখন চলতেছে জিম্বাবুয়ের সাথে, আশা করি ভাইয়া এটাও তারা জিততে পারবে না, কারণ অলরেডি আজকে জিম্বাবুয়ে পঁয়ষট্টি রান করে ফেলছে, তাদের এক উইকেটও যায় নাই। আর বাংলাদেশ একশো একানব্বই রানের প্যাকেটই সুন্দর করে ফিল্ডিংয়ে নামে গেছে যে আমরা ফিল্ডিং করবো, আমাদের আর ব্যাটিং করতে ভালো লাগে না। কি এক তাড়াহুড়া, মানে মনে হয় যে গার্লফ্রেন্ডে ফোন দিছে, বলছে যে এক মিনিটের মধ্যে আসতে হবো, নাহলে তোমাকে আমরা আপ্পা দিব না।
তোমাকে আপ্পা দিব না, তুমি তাড়াতাড়ি এক মিনিটের ভিতরে আসো, আপ্পা নিতে হলে এক মিনিটে আসো, তারপর তোমাকে আমরা উম্মা দিব। এই এক মিনিটের জন্য তাড়া তাড়াহুড়ো করতেছে ওরা খুব বেশি একটা। হালার থালা অগল খেলোয়াড় না মস্কারি করে তো তোর করে কেউ জোর করে খেলার, জোর করে খেলাইলে ভাই তোরা মানা করে দিতেছে, বলে ভাই আন্ডা খেলতাম না, আমাদেরকে জোর করে খেলাইতেছে। মানে আন্ডা আমরা যারা খেলা দেখি, আমরা যারা দর্শক, আমরা হলে তোরা মজা করো রে ভাইয়া, এটা জবাব দিতে তোদেরকে দিতে হবে। তোরা আন্ডার হলে মজা করো রে, মানে আমাদের কোনো ভ্যালুই নাই তোদের কাছে মনে হয় যে। হালার থালা অগল।